এমনকি নিজের আপন ভাই বোন তাদের লাশও কাঁধে নিলাম, বন্ধু বান্ধবদের লাশও কাঁধে নিলাম, তারপরও নিজের ভিতরে অনুভূতি জাগে না, না আমাকে কবরের প্রস্তুতি গ্রহণ করতে হবে, আমাকে নামাজ ধরতে হবে, আমাকে আখিরাতের চিন্তা করতে হবে, আমাকে আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই অনুভূতিটা আমাদের অন্তরে জাগ্রত হয় না, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়ের আমার, আসেন আমাদের প্রত্যেকের ভিতরে এই ফিকিরটা ঢোকা দরকার যে আমি তো আখিরাতের যাত্রী, আমি তো আখিরাতের যাত্রী, আমি তো পরকালের যাত্রী। কখন আমার ঘাটে, কখন আমার ঘাটে সেই পরকালের পরোয়ানা এসে পড়ে, কখন সে আজরাইল নামক মালাকুল মউত আমার ঘরের দরজায় এসে দাঁড়ায় যায়, কে জানে। তার আগেই তো আমাকে প্রস্তুতি গ্রহণ করা দরকার, প্রস্তুতি গ্রহণ করা দরকার। এই জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন তারা তো এই নিয়ে খুব বেশি বেশি চিন্তা করতেন, নির্জনে বসে বসে চিন্তা করতেন, কাঁদতেন। হযরত ওমর, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটা দামি কথা উনি বলেন, প্রত্যেকটা মুমিনের ভিতরে ছয়টা চিন্তা, ছয়টা বিষয়ের ফিকির এবং ছয়টা ভাবনা প্রত্যেকটা মুমিনের থাকা চাই। প্রত্যেকটা মুমিনের ভিতরে ছয়টা চিন্তা থাকা চাই। উনি বলেন এই ছয় চিন্তা ছাড়া, এই ছয় ফিকির ছাড়া, এই ছয় ভাবনা ছাড়া কোনো ব্যক্তি মুমিনই হতে পারে না। তার মাঝে প্রথম চিন্তা, প্রথম ফিকির যেটা প্রত্যেকটা মুমিনের থাকা চাই, তিনি বলেন প্রত্যেকটা মুমিনের এই ফিকির থাকা চাই, তার আল ও ইয়াল, তার পরিবার পরিজন তাকে যেন আল্লাহ থেকে গাফিল করে না দেয়। পরিবার পরিজন আমার আপন, কিন্তু এই পরিবার পরিজন যদি আমাকে আল্লাহ থেকে গাফিল করে দেয়, এটা আমার দুশমন। এই জন্য কোরআনে কারিমে যেখানে পরিবার পরিজনকে আমার বন্ধু, আমার আপন বলছে, সেখানে পরিবার পরিজনকে আমার দুশ্মনও বলছে। কখন দুশ্মন? যদি আমার বিবির কারণে আমার আল্লাহ থেকে গাফেল হয়ে যায়, যদি আমার ছেলে মেয়ের কারণে আমি আল্লাহ থেকে গাফেল হয়ে যাই, বিবির মহাব্বত করে নামাজ ছেড়ে দিলাম, সন্তানের মহাব্বত করে নামাজ ছেড়ে দিলাম, সন্তানের পিছনে আর বিবির পিছনে সময় দিতে গিয়া নামাজ ছেড়ে দিলাম, নামাজ কাজা করে দিলাম, আল্লাহকে ভুলে গেলাম, এটা হলে তাহলে ওই বিবি, ওই সন্তান আমার জন্য শত্রু, এটা আমার জন্য জাহান্নামে নেওয়া ছাড়া উপায় নাই, এটা আমাকে জাহান্নামে পৌঁছে। এজন্য প্রথম চিন্তা প্রত্যেকটা মুমিনের থাকা চাই যে আমার আল ও ইয়াল, আমার পরিবার পরিজন, আমার সন্তান সন্ততি, আমার বিবি বাচ্চা যেন আমাকে আল্লাহর হুকুম থেকে গাফিল করতে না পারে। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। ঈমানদার কারা? আমি যদি দাবি করি আমি মুমিন, তাহলে এই ডাকটা আল্লাহ আমাকে দিছে। যদি আপনি দাবি করেন আপনি মুমিন, তাহলে এই ডাকটা আল্লাহ আপনাকে দিছে, সরাসরি আপনাকে দিছে। যদি আপনার দাবি হয় আপনি মুমিন, তাহলে মনে করবেন এই ডাকটা সরাসরি আল্লাহ আপনাকে দিছে। আমি যদি মনে করি আমি মুমিন, তাহলে এই ডাকটা সরাসরি আল্লাহ আমাকে দিছে, আমাকে দিছে। আল্লাহ আমাকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। খবরদার, তোমার লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার মাল, তোমার ধন সম্পদ এবং তোমার বিবি বাচ্চা যেন তোমাকে আল্লাহর হুকুম থেকে গাফিল না করে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমার মাল, তুমি ব্যবসা করো, তুমি কৃষি কাজ করো, তুমি চাকরি করো, এই বিষয়গুলো যেন তোমাকে আল্লাহর হুকুম থেকে গাফেল না করে। ওয়ালা আওলাদুকুম, এবং তোমার সন্তান সন্ততি, সন্তানের মায়ায় পড়া, সন্তানের মহাব্বতে পড়া, সন্তানের সেবা শুশ্রূষার পিছনে পড়া আল্লাহকে ভুলা আল্লাহর হুকুমকে ছেড়ে দিবা, খবরদার এমনটা যেন না হয়। এরপর আল্লাহ কি বলেন? ওমাইয়া ফাল যালিক, যে ব্যক্তি এমনটা করবে, যে ব্যক্তি এমনটা করবে, ওমাইয়া ফাল যালিক, সন্তানের জন্য আল্লাহর হুকুমকে ভুলে যাবে, বিবির জন্য আল্লাহর হুকুমকে ভুলে যাবে, পরিবারের পরিজনের জন্য আল্লাহর হুকুমকে ভুলে যাবে, এমনকি রাজনৈতিক দলের নেতা কর্মীরা তাদের নেতার জন্য, দলের কাজের জন্য আল্লাহকে ভুলে যাবে। আল্লাহ বলেন ওমাইয়া ফাল যালিক, যে ব্যক্তি এমনটা করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, ফাউলাইকা হুমুল খাসিরুন, নিশ্চয় সে ক্ষতিগ্রস্ত, এরাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন এরাই ক্ষতিগ্রস্ত, এরাই ক্ষতিগ্রস্ত। কে বলতেছে এটা? আমি বলতেছি? কোন পীর মুর্শিদ বলতেছে? কে বলতেছে? স্বয়ং রব্বুল আলামিন, যিনি আমার খালেক মালিক, তিনি বলতেছেন যার নামাজ থেকে তার ব্যবসা বাণিজ্য গাফেল করে দেবে, যার নামাজ থেকে আল্লাহর হুকুম পালন করা থেকে তার বিবি বাচ্চা গাফেল করে দেবে, আল্লাহ বলেন সে ক্ষতিগ্রস্ত, সে ক্ষতিগ্রস্ত, সে ক্ষতিগ্রস্ত। আর আমরা মনে করি নামাজ বাদ দা ব্যবসা করলে, নামাজ বাদ দা খেতে কাজ করলে, নামাজ বাদ দা আমার কি যেন দোকানদারি করলে আমার ব্যবসায় লাভ হবে। আর আল্লাহ বলে না না, লাভ না, বরং তুই যদি নামাজ বাদ দা ব্যবসা করো, তুই যদি আল্লাহর হুকুম ছেড়ে দিয়ে ব্যবসা বাণিজ্য করো, আল্লাহর হুকুম ছেড়ে দিয়ে সন্তান সন্ততি লালন পালন করো, তুই ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। এই জন্য ভাইরা আমার, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথম চিন্তা প্রত্যেকটা মুমিনের থাকা চাই তার আলো ইয়াল যেন তাকে আল্লাহর হুকুম থেকে গাফেল। দ্বিতীয় চিন্তা প্রত্যেকটা মুমিনের থাকা চাই তার দুনিয়া যেন তার আখিরাতকে নষ্ট না করে দেয়, তার দুনিয়া যেন তার আখিরাতকে নষ্ট করে না দেয়। এই দুনিয়ার কাজকর্ম, দুনিয়াতে আসছে, দুনিয়াতে কাজকর্ম করতে হবে, কিন্তু এই দুনিয়ার কাজ করতে গিয়ে যেন আমার আখিরাত নষ্ট হয়ে না যায়। এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না, কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না যে সামান্য দুনিয়ার জন্য সে আখিরাতে চিরস্থায়ী সুখ শান্তি এবং ভোগ বিলাসকে নষ্ট করবে। এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। আখিরাত দুনিয়ার তুলনায়, আখিরাতের তুলনায় দুনিয়া সামান্য, কত সামান্য। একটু আগে বললাম, আরেক হাদিসে রাসূল তো আরো সুন্দর করে বলছেন, রাসূল বলছেন শুনো, তোমার সামনে তোমার দুনিয়া তোমার আখিরাতের সামনে কত কত সামান্য। রাসূল সাহাবাদেরকে বলতেছে, আমার সাহাবারা বলো তো, যদি তুমি সমুদ্রের মাঝে তোমার আঙ্গুলকে চোবা দাও, এরপর আঙ্গুলটা উঠাও, বলেন তো আঙ্গুলের সাথে কতটুকু পানি আসবে? এক ফোঁটা পানি আসবে, এক ফোঁটা পানি আসবে। এবার রাসূল বলেন শুনো, এই সমুদ্রের থেকে তুমি আঙ্গুল চোবা দিয়ে যে আঙ্গুলটা উঠাইলা, এই আঙ্গুলের সাথে যে এক ফোঁটা পানি আসলো, এক ফোঁটা পানি, এটা হলো তোমার দুনিয়া, আর বিশাল সমুদ্রটা তোমার আখিরাত।
এবার বলেন, এক ফোঁটা দুনিয়ার জন্য যদি কেউ তার আখিরাতে বিশাল সমুদ্র পরিমাণ বিশাল আখিরাতকে নষ্ট করে, তাকে কেউ বুদ্ধিমান বলবে? তাকে কেউ বুদ্ধিমান বলবে? সে তো বোকা, সে তো বোকা। আমরা মনে করি যে দুনিয়া বুঝে সে বুদ্ধিমান। রাসূল বলে না, যে দুনিয়া বুঝে সে বুদ্ধিমান না, বরং যে আখিরাত বুঝে সে বুদ্ধিমান। এক হাদিসে আছে, সাহাবারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মাঝে বুদ্ধিমান কারা? রাসূলকে সাহাবারা জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূল, আপনার উম্মতের মাঝে বুদ্ধিমান কারা? রাসূল উত্তরে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, আকসারুহুম যিকরান লিল মাউত ওয়া আকসারুহুম ইস্তিদাদান লিল মাউত। আমার উম্মতের মাঝে, তোমাদের মাঝে যারা মৃত্যুকে বেশি স্মরণ করে এবং মৃত্যুর জন্য বেশি প্রস্তুতি গ্রহণ করে, এরা হলো আমার উম্মতের মাঝে বুদ্ধিমান। আমরা মনে করি যে দুনিয়ার জন্য যে দুনিয়া বুঝে সে বুদ্ধিমান, আর রাসূল বলে যে আখিরাত বুঝে, পরকালের প্রস্তুতি জেনে সে বুদ্ধিমান। হাদিসে রাসূল বলেন, আল কাইয়িস মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান সে যে নিজেকে চিনল আর পরকালের জিন্দেগীর জন্য পুঁজি সঞ্চয় করলো। ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আমরা মনে করি দুনিয়া বাড়ি গাড়ি করলে বুদ্ধিমান, রাসূল কয় না, বরং বুদ্ধিমান তো সে যে আখিরাতের বাড়ি গাড়ি করে, যে আখিরাতের সুখ শান্তির চিন্তা করে। সাহাবায়ে কেরাম তারা তাদের আখিরাতের চিন্তায় সবসময় ব্যস্ত থাকতেন। আমাদের আকাবের আসলাফ, আমাদের বুজুর্গরা, তাদের চিন্তা এটাই থাকতো, দুনিয়া তো একদিন যাবই, মরবই, আমি যদি বাদশাও হই তবু আমার মরণ আছে, আর আমি যদি ফকিরও হই তবু আমার মরণ আছে। ঠিক কিনা বলেন? একবারে যদি ফকিরও হই তবু আমার মৃত্যু একদিন আছে, আর যদি আমি বাদশাও হই তবু একদিন আমার মৃত্যু আছে। তবে দুনিয়ার বাদশা আর দুনিয়ার ফকির হওয়া এটা আসল বিষয় না। মূল বিষয় হলো আমার আখিরাত ঠিক হওয়া, আমার আখিরাত ঠিক হওয়া। দুনিয়াতে আমি ফকির, কিন্তু আমার আখিরাত ঠিক, আমি তো অচিরে ধনী হয়ে যাব। আর দুনিয়াতে আমি বাদশা, কিন্তু আমার আখিরাত ঠিক হয় নাই, আমি অচিরেই ফকির, আমি অচিরেই ফকির। কবরে গেলাম এমন ভাবে যে আমার আখিরাতের কোনো পুঁজি নাই, আমি এখনই ফকির। দুনিয়াতে আমার অনেক কিছু আছে, কিন্তু এগুলো আমার না, এখন আমি অচিরেই ফকির। এই জন্য বলেন যে যার আখিরাত ঠিক হইল দুনিয়াতে তার কিছুই নাই, কিন্তু অচিরেই সে ধনী হয়ে গেল। আর যার আখিরাত ঠিক হইল না, আখিরাতের জন্য কিছু করলো না, সে দুনিয়াতে অনেক কিছু করলো, কিন্তু অচিরেই সে ফকির, অচিরেই সে ভিখারি হয়ে যাবে, অচিরেই সে ভিখারি হয়ে যাবে। এই জন্য ভাইরা আমার, 2 নম্বর কথা, আমার দুনিয়া যেন আমার আখিরাতকে নষ্ট করে না দেয়, আমার দুনিয়ার জন্য যেন আমার আখিরাত নষ্ট না হয়। আমরা আকাবের আসলাফদের জিন্দেগি বলে আমরা হয়রান হয়, তারাও দুনিয়া করছেন, দুনিয়ার কাজকর্ম করছেন, কিন্তু তারা আখিরাতকে ভুলেন নাই, তারা আখিরাতকে ভুলেন নাই। আমরা তো ব্যবসা বাণিজ্য করি, দোকানে কাস্টমার আসে এই বাহানায় নামাজ ছেড়ে দিই, আছে না এরকম? দোকানে নামাজি লোক, কিন্তু দোকানে কাস্টমারের ঝামেলা বেশি, বাস নামাজ কাজা। এমনকি রমজান মাসেও দোকানে খুব ঈদ বাজার, কাস্টমারের খুব ঝামেলা, বাস কয়েক ওয়াক্ত নামাজ একসাথে করে নেয়। কয়েক ওয়াক্ত নামাজ একসাথে বললে হইব? নামাজ একসাথে বললে হইব না? নামাজকে, প্রত্যেক নামাজকে তার টাইম মতো পড়তে হবে। আমাদের নানুপুর হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওনার একজন খলিফা ছিলেন, সুলতান আহমদ নানুপুর রহমাতুল্লাহ একজন খলিফা ছিলেন, হযরত মাওলানা বদরুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ফেনী ছাগলনাইয়ার। উনি একদিন আসর নামাজ পড়া বাজারে গেছে। বাজারে গিয়ে ওনার এক মহাব্বতের দোকানে, এক মহাব্বতের লোকটার দোকানে বসছে। দোকানদারকে জিজ্ঞাসা করতেছে, বাবা আসর নামাজ পড়ছো? সে বলে, না হুজুর নামাজ তো পড়তে পারিনি। কেন পড়লা না? হুজুর নামাজের সময় দোকানে কাস্টমারের খুব ঝামেলা ছিল, দোকানে কাস্টমারের খুব ঝামেলা ছিল, এই জন্য নামাজে যেতে পারিনি। হুজুর বললেন, আচ্ছা কাস্টমারের ঝামেলার জন্য তুমি নামাজ পড়তে পারো নাই, আচ্ছা তুমি বলো তো, যখন তোমার দোকানে কাস্টমারের খুব ভিড় ছিল, ওই সময় যদি তোমার বাড়ির থেকে খবর আসতো তোমার ঘরে আগুন লাগছে, তখন তুমি কি করতা? তখন তুমি কি করতা? তখন সে চুপ, সে কিছু বলে না, চুপ। পাশের লোককে হুজুর আর কি করতো, তখন তো সাঁতার লাগাবার সময় পাইতো না, আগুন লাগছে রে কইয়া যে বাড়ির দিকে দৌড় দিত, আর খবর থাকতো না পিছনে দিব, ঠিক কিনা বলেন? বাস্তবতা এটা। এবার তিনি বলেন, শুন, তুমি তো দুনিয়ার আগুনকে ভয় পাইলা, আর দুনিয়ার আগুনের জন্য সাঁতার না বন্ধ না করে দৌড় দিছো দুনিয়ার আগুন নিভাইতে। অথচ শোনো, মুহাম্মদ রাসূলুল্লাহ হাদিস শরীফে কি বলছেন, তিনি আস-সাদিকুল মাসদুক, আমার চোখের দেখাটা এটা ভুল করতে পারে, কিন্তু রাসূলের কথা এটা মিথ্যে হতে পারে না। আমার চোখের দেখাটা এটা মিথ্যে হতে পারে, চোখে এটা ভুল করতে পারে, কিন্তু রাসূল যা বলছেন তা মিথ্যা হতে পারে না। সাদিকুল মাসদুক, তিনি সত্যবাদী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সত্যবাদী। রাসূল কি বলছেন শুনো, রাসূল বলেন, মান ফাতাতহু সালাতুল আসর ফাকান্নামা উতিরা আহলু ওয়া মালু, যে ব্যক্তির একদিনের আসর নামাজ কাজা হয়ে গেল, ওই লোকটা এমন ক্ষতিগ্রস্ত হলো, তার ঘরে আগুন লাগা, তার ঘরে সারানা সহ তার বিবি বাচ্চা সবকিছু পুইরা জল্লা সারকার হয়ে গেলে ওই লোকটা যে পরিমাণ ক্ষতিগ্রস্ত, রাসূল বলেন যার একদিনের আসর নামাজ ছুটে গেল ওই পরিমাণ ক্ষতিগ্রস্ত। কিন্তু আমরা বুঝি বুঝি না, আমরা বুঝি না বুঝি না। আমরা মনে করতেছি নামাজ না পড়ে ব্যবসা করতেছি, অনেক লাভ হইতেছে, আর রাসূল কো তুই যে নামাজ ছাড়ছ তোর ঘরে আগুন লেগে গেছে, তোর ঘরে আগুন লেগে গেছে। টের পাই না, একটু চিন্তা করলে টের পাবো। কারণ আজকে আমাদের ঘরগুলোতে শান্তি নেই। স্বামীর কথা স্ত্রী শুনে না, সন্তান বাবার কথা শুনে না, মার কথা মেয়ে শুনে না, বাবার কথা বাবার ছেলে শুনে না, এক একজন এক এক মুখে হইয়া চলে। এই যে একটা অবস্থা, এটা কিসের ফসল? ওই যে আমার ঘরে আল্লাহ পাক জাহান্নামের আগুন লাগাই দিছে, এর ফসল হলো আমি এখন দুনিয়ার ভিতরেই জাহান্নামের আযাব অনেকটা ভোগ করতেছি। আমার ঘর এখন অশান্তির ঘর হয়ে গেছে। এই জন্য ভাইরা আমার খুব ভালো করে বুঝতে হবে, নামাজ ছাইরা ঘরের শান্তি আশা করা যায় না, নামাজ ছাইরা ঘরের শান্তি আশা করা যায় না, নামাজ ছাইরা ঘরের শান্তি আশা করা যায় না। এই জন্য আল্লাহ পাক আমাদের কি বলছেন, স্পষ্ট কথা, খবরদার হে ইমানদারগণ, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার বিবি বাচ্চা যেন তোমাকে আমি আল্লাহ থেকে গাফেল করে, আমি আল্লাহ থেকে গাফেল করে না দেই, তোমার নামাজ যেন কাজা করে না দেয়। দেখো, বিবির মহাব্বতে কইরা, ব্যবসার মহাব্বতে কইরা, মালের পিছনে কইরা নামাজ ছেড়ে দিবা, এমনটা কিন্তু করো না।
আমাদের একজন বড় বুজুর্গ ছিলেন, যাকে হাদিস জগতের সম্রাট বলা হয়, আব্দুল্লাহ মুবারক রহমাতুল্লাহ আলাইহি। ওনাকে হাদিস জগতের সম্রাট বলা হয়। অনেক বড় মুহাদ্দিস ছিলেন, অনেক বড় মুহাদ্দিস। ওনার এক এক ক্লাসে হাজার হাজার লোক বসতো। ওনার এক একটা ক্লাসে, ক্লাসে ওয়াজে না, ক্লাসে 40,000 50,000 ওনার এক একটা ক্লাসের মধ্যে লোক হতো। একবার তো এমন হয়েছে, উনি বাগদাদে ছাত্রদেরকে হাদিস পড়াইতেছে, ওই সময় ওনার হাসি আসছে। কি আসছে? হাসি। হাসি আসলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। হাসি আসলে বলতে আলহামদুলিল্লাহ। এখন উনি বলছেন, হাসি আসার পরে বলছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যদি হাসিদাতা বলে, তাহলে যারা শুনে তখন তাদের জন্য সুন্নত হলো কি বলা? ইয়ার হামু কাল্লা, ইয়ার হামু কাল্লা। এবার ওনার তো হাসি আসছে, উনি বলছেন আলহামদুলিল্লাহ। এখন ওনার ক্লাসের ছাত্র হলো 50,000। এখন সবাই সমস্যা বলে উঠলো কি? ইয়ার হামু কাল্লা। 50,000 লোক যদি একসাথে কয়, আওয়াজটা যদি আসতেও হয়, একসাথে যদি কেউ ইয়ার হামু কাল্লা কয়, আওয়াজটা কি ছোট হইব না বড় হইব? এখানে আমরা মনে করেন 150-200 লোক আছে, আমরা সবাই যদি একসাথে কই ইয়ার হামু কাল্লা, তাহলে আওয়াজটা অনেক বড় হবে না? এখন 50,000 লোক যখন ইয়ার হামু কাল্লা একসাথে কইছে, আওয়াজটা তো বড় হয়েছে। এখন বাদশাহ উনি তো এই আওয়াজ যখন তার কানে গেছে, আওয়াজটা তার শাহী মহলেও পড়ছে, উনি তো ভয় পেয়ে গেছে, মনে করছে আবার ছাত্ররা কোটা আন্দোলনে নেমে গেছে কিনা, রাস্তা কোনো দিক দিয়ে আবার নেমে গেছে কিনা, ভয় পেয়ে গেছে। এখন ভয় পেয়ে তার মন্ত্রীদেরকে বলতেছে, এই দেখো ওইদিকে কি হচ্ছে, এত আওয়াজ, দেখো আবার এরা আবার বাইরে গেল কিনা। তো গোয়েন্দা বাহিনী পাঠাইলো, এরা এসে বাদশাকে রিপোর্ট দিল, বাদশা ভয় কোনো কিছু নাই, এরা কোটা আন্দোলনের জন্য আসে না, এরা আব্দুল্লাহ মুবারকের কাছে হাদিস পড়তেছে, ওনার হাসি আসছে, উনি আলহামদুলিল্লাহ কইছে, এরা সবাই একসাথে আর হামুকাল্লাহ কইছে, ওই আওয়াজ দিয়ে আপনার কানে এসে পড়ছে। তাহলে এতে বোঝা গেল ওনার ক্লাসটা কত বড় ক্লাস ছিল। আব্দুল মুবারক রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ দাদা উস্তাদ, অনেক বড় আলিম ছিলেন, অনেক বড় মুহাদ্দিস ছিলেন। এই জন্য ওনাকে বলা হয় আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস জগতের সম্রাট। সে আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি ওনার মর্যাদা একটু বুঝলেন, উনি মারা গেছে। উনি ইন্তেকালের পরে ওনার সমসাময়িক একজন বুজুর্গ ওনাকে স্বপ্নে দেখলেন। স্বপ্নে দেখে জিজ্ঞাসা করতেছে, হুজুর আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করলো? আল্লাহ তো আমাকে মাফ করে দিছে, আল্লাহ তো আমাকে কি করে দিছে? মাফ করে দিছে, এবং আমাকে আল্লাহ তাআলা অনেক মর্যাদাও দান করছে। তবে আশ্চর্যের বিষয় হলো, আমার বাড়ির পাশে এক কামার, আমার বাড়ির পাশে এক কামা, আমার পাশের বাড়ি এক কামার, আমার প্রতিবেশী, আল্লাহ তাআলা তাকেও আমার সমপর্যায়ের মর্যাদা দান করছে। আশ্চর্য কথা, কোথায় আব্দুল্লাহ মুবারক, যিনি জিন্দিগিটা কাটছে হাদিসের ক্ষেত্রে করতে করতে, আর ওনার বাড়ির পাশে কামার, তার জিন্দিগি কাটছে লোহা পিটাইতে পিটাইতে, আর উনি কি বলতেছে, আল্লাহ আমাকে যে মর্যাদা দিছেন, আমার বাড়ির পাশের কামারকেও আল্লাহ সেই মর্যাদা দান করছে।
যিনি স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন দেখা উনি তো স্বপ্ন ভাঙার পর উনি পেরেশান, ব্যাপার কি? ওই কামারের কি আমল ছিল যে আমলে কামারকে আব্দুল্লাহ মুবারকের মর্যাদা পর্যন্ত পৌঁছায় গেছে।